সদ্য সদ্য স্নান করে উঠলাম বন্ধুরা, বাজার করে নিয়ে এসে ব্লগটা এখন থেকে শুরু করলাম। একটা মর্নিং ছোট্ট ব্লগ করব, শেয়ার করব। আজকে রবিবার, সানডে। বাজার করে নিয়ে এসেছি, কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাবো। আর একটু কাঁচা রবিবার মানেই তো কাঁচা ধোয়া থাকে, রবিবার মানে কাঁচা ধোয়া, বাজার সব কিছুই থাকে। তো বাজার করে নিয়ে এসে কাঁচা ধোয়াও করেছি, দেখাবো, দেখবে কতটা কেচেছি, একদম হাঁপিয়ে উঠেছি বন্ধুরা। তো সবাইকে welcome, সুস্বাগতম। স্নান করে উঠে দেখো একটু সিঁদুরটা লাগিয়েছি, আমি তো লিকুইড সিঁদুর, এই দেখো জবিসের লিকুইড সিঁদুর ব্যবহার করি, খুব ভালো সিঁদুরটা, চুল উঠবে না তোমার, চুল ভালো থাকবে। এখানে সিঁথিটা ফাঁক হয়ে যায় না একদম, অনেকে দেখবে সিঁদুর পরতে পরতে একদম ফাঁকা হয়ে যায়। তো আমি আবার এই সিঁদুরটাই বেশি ফেভার করি, পছন্দ করি বন্ধুরা। আমি চশমা ছাড়া সিঁদুরটা তখন পরেছিলাম বলে কেমন ব্যাকাতারা ব্যাকাতারা, মানে একটু দেখ দেখতে পেয়েছেন, দেখতে পাইনি, মানে দেখা ঠিক করে দেখতে পাইনি বলে এক ব্যাকাতারা হয়ে গেছে। তো বন্ধুরা সবাই ব্লগটা আমি এখন কন্টিনিউ করব, তো সবাই তোমরা দেখতে থাকো আজকে সানডে ব্লগে কি আসছে। আর এখন সকালে তো আমাদের ঘরে পুজো হয়ে যায়, তো এখন আমি ঠাকুরের একটু আহ্নিক করব, করে নিয়ে তারপরে হচ্ছে যাব, দেখাবো কতটা জামা কাপড় কেচেছি। আর সাথে থাকো, তারপরে এক এক করে সব দেখাবো তোমাদেরকে।
হরি বল ঠাকুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরি বল ঠাকুর, জয় হরে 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 হরি বল ঠাকুর, হরি বল, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম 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 হরে হরে। শুধু কাজকর্ম করলে হবে, ঠাকুরের নাম জপও করতে হবে। ঠাকুরের নাম জপটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরি বল। একবার তো বলতে হবে দিনে, যতই কাজ থাকুক ঠাকুরের যদি নাম না নাও তাহলে তোমার মানে কি বলবো, শরীর শুদ্ধ হবে না। শরীরকে শুদ্ধ করো, ভগবানের নাম করো। আর কি, আমাদের তো বয়স হচ্ছে, ভগবানের নাম নিতে হবে সময় করে একবার। তো আমি এই সময় পুজো দিতে দিতেই নাম করে নিই। তো চলো এইবার দেখো এক বালতি জামা কাপড় বারান্দায়, ছাদে গেলাম না, প্রচন্ড রৌদ্র। মা বসে আছে ছাদে, সব কাঁচা আরো বাথরুমে আছেই। এই হলো বারান্দায় মেলার জায়গা।
বড়টা আগে ছোটগুলা মেল নিচে তারে, তারপরে ওগুলা মেলবে বড়গুলা।
বড়গুলো আগে ঝাড়ি।
চলো জামা কাপড় মেলতেই থাকতে হবে, সময় অনেক চলে যাবে।
সায়াগুলো এখানে মেলে।
সুন্দর করে মেলা হয়ে গেছে, এইবার পরপর কাজগুলো করব। মানে এইগুলো হলো মেন কাজ। কাজ করার পরে শান্তউলির জন্য নিয়ে এসেছি। আয় আয় শান্তউলি আয়, এই এই আয় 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 আয়, দেখা শান্তউলিকে দেখা।
ক্যারি ব্যাগে নিবা ওটা।
এই রে শান্ত, চলে আয় চলে আয়। দেখো এই শান্তহুলির জন্য কানকো নিয়ে এসেছি। বিড়াল কি খেতে ভালোবাসে? কানকো। এই কোথায়?
ক্যারি ব্যাগটা ওখানে দিয়ে দাও।
ওখানে দিব? আয় এখানে আয়, এনে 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 আয় নে।
কত বড় বড়।
হুম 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 এনে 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 খা খা খা, আয় নে
আরে খুলে দিবি তো, ছাড়িয়ে দে, ছাড়িয়ে।
নে খা।
চিংড়ি এনেছে আবার।
হ্যাঁ ওর জন্য শুধু আমাদের খেলে হবে? হ্যাঁ বিড়ালকে শান্ত হলোকেও তো খেতে হবে। এই দেখো আমাদের বিড়াল, পোষ্য বিড়াল শান্ত হলো। খাও বাবা খাও। এই দেখো পাবদা মাছ, বড় বড় পাবদা মাছ আজকে পেলাম বাজারে। আজকে তো মাছই নাই, এত দেরি করে গেলাম না। তুমি যেই মাছ আনতে বললাম। চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। এটা হলো, এগুলোর নাম বৃন্দাবনী আম। কাল নিয়ে এসেছিলাম, বেশ পাকা পাকা বৃন্দাবনী। এখনো আম শেষ হয়নি, আছে বাজারে শেষ আম, আম আশিনা আম আর বৃন্দাবনী আম এখন খাওয়া হচ্ছে। দেখো কিনে নিয়ে এসেছি কালকে তিন কিলো। আর এই দেখো আনারস, আনারসটাকে কাটবো। আর এই দেখো সবজি টবজি সব কাটা হয়ে গেছে, ধুবো বলে আনারসটাকে। আনারসটা তাহলে খাওয়া হবে না যদি না কাটা হয় না। আনারসটাকে কেটে নিয়ে আগে। পাকা আছে, বেশ পাকা আনারসটা। দুপুরে খাওয়া দাওয়ার পরে খাবো বলে তার জন্য হচ্ছে এখন কেটে রাখছি। একটু লবণ চিনি দিয়ে মাখিয়ে রেখে দেবো, তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে খাবো। আনারস হাড়ের হাড়ের জন্য ভালো, প্লাস হচ্ছে হজম শক্তিও, খাওয়া দাওয়ার পরে করলে হজম শক্তি বাড়ে। তো মুখ জিভে জিভ চুলকাবে আনারসের চোখ যদি থেকে যায়, আনারসের চোখ। দেখি চিনি একটু দাও, তাহলে মিষ্টি হবে। লবণ দাও। এটা যদি এরকমভাবে যদি মাখিয়ে রাখা হয় না, আর যখন খাওয়া দাওয়ার পরে খাবো তখন মিষ্টি খেতে খুব ভালো লাগবে মুখের মধ্যে।
হ্যাঁ বেশ।
আরেকটু দাও, টক লাগবে।
ও বাবা, আরেকজন বলছে টক লাগবে, অনেকটাই দিলাম রে, মোটা দানা চিনি।
টক লাগে, টক লাগে, খুবই টক হয়।
হ্যাঁ খুবই টক।
আমি একটা খেয়েছিলাম তো টক।
একটা খেয়ে দেখি তাহলে আমি।
আমাকে দাও, আমি খাবো। আমি
দাঁড়া দাঁড়া দিচ্ছি তোকে। লোভ সামলাতে পারলাম না, খেয়ে নিলাম। চলো, টক নাই মিষ্টি, কোথায় টক?
হ্যাঁ বললাম না টক। তুমি এটা খেয়ে দেখো,
দেখি দেখি তোর কোনটা খেয়ে খেয়ে দিয়ে তোকে একটা ভালো দেখে দিয়ে নে, ভালো দেখে নে।
তখন টক লাগবে।
হুম চলো, এই হচ্ছে পাবদা মাছ। এই দেখো পাবদা মাছের কি রান্না হবে, ব্লগে থাকো। আর এদিকে এই দেখো সরষা বাটা হচ্ছে, বুঝেছো? একসাথে দুটো একসাথে করে নিচ্ছি, জায়গা খুব ছোট রান্নাঘরে তো। এসে দিচ্ছি দেখো, নিজেরাই করি। এই দেখো সরষে বাটা দিয়ে এটা বসিয়ে দিয়েছি, এটা হবে। তারপরে তোমরা দেখতে থাকো। এদিকে কড়াই গরম হয়ে গেছে। এবার
পটল দিয়ে করবো ঝোল।
কি কি খাবার আছে আজকে দুপুরে? ভাত, প্লেন ভাত, স্যালাড, পেঁয়াজ রিং করে কেটেছি পেঁয়াজ, দেখো রিং করে, এক টুকরো লেবু, পাবদা মাছ, পাবদা মাছ তোমরা সবাই দেখো, সাথে আছে চিকেন। এই হলো খাওয়া দাওয়া। এই দেখো আছে সাথে হচ্ছে ফল, আম আর আনারস। এই হলো দুপুরের আজকে আমাদের সানডের স্পেশাল খাওয়া দাওয়া বন্ধুরা। খুব সামান্য, খুব আয়োজন, কোনো দুপুরবেলা চলে এলাম। রিমুভ করে নেবো, সব মুছে নেব। অরেঞ্জ কালার করা আছে, সময় পাই না, সময় হবে না, ভাবলাম যে একটু রেস্ট করবো। এই যে ব্লগ করতে চলে এলাম, দেখাচ্ছি।
পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো লাল নেল পালিশ, দশ টাকা দাম। এত দামি নেল পালিশ আমি পরতে পারি না, আমার কাছে পয়সা নেই এত দামি নেল পালিশ, দশ টাকা দামে নেল পালিশ করি।
এই দেখো, লালে লাল লাল ফিতা দিয়ে চুল বেঁধে পুরো গ্রামের মেয়ের মতন সাজ সেজে নিয়েছি। কেমন লাগ কেমন লাগছে কমেন্ট করে জানিও। আজকের ব্লগ এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমাকেই সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। টাটা বন্ধুরা।